এখন মসজিদ কমিটির সভাপতি তো এলাকার মধ্যে বড় ঘুষখোর নাকি কন? না, আপনাকে সভাপতি না, কিন্তু ওনার কথা বলতেছি না, তা মনে করেন না। এলাকার মধ্যে সবচেয়ে 1 নাম্বার ঘুষখোর যে ওইটা হলো মসজিদ কমিটির সভাপতি বর্তমানে, 2 নাম্বার ঘুষখোর হলো সেক্রেটারি, 3 নাম্বার ঘুষখোর হলো ক্যাশিয়ার। কথা ঠিক না? কারণ ওদের টাকা দিয়েই তো মসজিদ তৈরি হচ্ছে, নাকি বলেন? সুদ করে সুদের টাকা দিয়ে, ঘুষ করে ঘুষের টাকা দিয়ে আমরা মসজিদে টাইলস করি, মসজিদে এসি লাগাই, নাকি কান? আরামের সাথে নামাজ পড়ি। এই বদমাইশের দল, ওই সুদের টাকা ঘুষের টাকা দিয়ে মসজিদ বানাইয়া ওই মসজিদের কিয়ামত পর্যন্ত কপাল ঘষবি, তোর একটা সেজদা আল্লাহ ওই মসজিদে কবুল করবে না, একটা সেজদাও না। ওই মসজিদে কোনো মুসল্লি নামাজ হবে না, মনে রেখে দিয়ে। হ্যাঁ, যদি হালাল টাকা দিয়ে করতে পারেন, শ্বেত পাথর দিয়ে করেন, শরীয়ত নিষেধ করে নাই, কথা ঠিক না? জোরে বলেন। হালাল টাকা দিয়ে যদি করতে পারেন, শ্বেত পাথর দিয়ে করেন মসজিদ, শরীয়তে নিষেধ নাই। কিন্তু ঘুষ করে ঘুষের টাকা, সুদ করে সুদের টাকা দিয়ে মসজিদে টাইলস করে, বদমাইশের গোষ্ঠী এসি লাগায় মসজিদে, এসি এ বিয়াক্কেল, বাঙ্গা টিনের ঘরে নামাজ হয় না? বাঙ্গা টিনের ঘরে নামাজ হয় না? গাছতলায় নামাজ হয় না? খোলা ময়দানে? তো মসজিদ টাইলস করা লাগবে, মসজিদ এসি লাগানো লাগবে, কোন কিতাবে পাইছেন? কান কোন কিতাবে পাইছেন? যদি হালাল টাকা দিয়ে করতে পারেন করেন না, থেকে বেশি আপত্তি নাই, শরীয়ত নিষেধ করে নাই। কিন্তু হারাম করে হারাম টাকা নিয়ে যে ঘুষ করে পা উঠবে, মসজিদের খতিব হইয়ে, ইমাম সাহেব হইয়ে, মসজিদের এলাকার মুরব্বীরা কয়েকজন মিলে যাইয়া একটা দাড়ি ফাঁকা মুরব্বী যে ঘুষ করে পাও টেপে, সুদ করে পাও টেপে, কয় স্যার স্যার আমরা মসজিদে ছাদ ঢালাই দিতে পারছি না, স্যার একটু তাকান আমাদের দিকে। তোর মসজিদে ছাদ ঢালাই দিয়ে লাগবে কোন কিতাব আছে রে বিয়াক্কেল? এই হালাল টাকা দিয়ে করতে পারলে কর তুই, ঘুষ করে পাও টেপো যে এটা মসজিদ করার জন্য বিয়াক্কেলের গোষ্ঠী।
হুজুর, এখানে একটা প্রশ্ন, আজকে আমাদের তো যে টাকাটাই হোক সবাই তো দিছে, ভালো টাকা দিলে কি খারাপ টাকা, এর জন্য আমরা দায়ী থাকবো?
পরে খারাপ লাগতেছে আপনাদের? খারাপ লাগে বাসান? হ্যাঁ, আজকে কাফেরের টাকা দিয়ে মসজিদ বানাইতেছি আমরা, কাফেরের টাকা দিয়ে, কাফেরের টাকা দিয়ে মসজিদ বানাইতেছি আজকে আমরা। কি কথা ঠিক না? জোরে বলেন না। হারাম টাকা দান করে যদি কেউ সওয়াবের আশা করে, কসম খোদার তার ইমান চলে যায় সাথে সাথে। হারাম মাল দান করে সওয়াবের আশা করলে সাথে সাথে ইমান চলে যাবে, সাথে সাথে বেঈমান হবে সে, কাফের হয়ে যাবে। তা সুদ কর সুদের টাকা, ঘুষ কর ঘুষের টাকা দিয়ে মসজিদই দেয়, ও তো সওয়াবের আশাই দেয়, কথা ঠিক না? মসজিদে 3 লাখ টাকা দিয়ে বেহেশত কিনে ফেলাই দিয়েছে মনে করে, নাকি কান? যে টাকা তো হারাম টাকা, ওর তো ইমান চলে গেছে সাথে সাথে। ও যে হারাম টাকা দিয়ে যে সওয়াবের আশা করছে, ওর ইমান চলে গেছে সাথে সাথে। এখন ওই কাফেরের টাকা দিয়ে আমরা মসজিদ বানাইতেছি, কাফেরের টাকা দিয়ে মসজিদ ছাদ ঢালাই দিই, কাফেরের টাকা দিয়ে মসজিদে টাইলস করি, এসি লাগাই, নাকি কান? আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক। খারাপ লাগতেছে আপনাদের? এই জন্য হারাম টাকা দান করে কখনো সওয়াবের আশা করা যাবে না। আর মসজিদ মাদ্রাসার কাজে হারাম টাকা দেওয়াও যাবে না। হারাম টাকা দিতে হবে, আপনি নিজে খাওয়া হারাম আপনার জন্য, শুয়োরের সমতুল্য হারাম টাকা খাওয়া। ওই টাকা আপনি দিয়ে দিবেন গরিব মিসকিনকে, কিন্তু কোনো সওয়াবের আশা করতে পারবেন না।
গরিব মিসকিনকে দিয়ে দিবেন, ওই টাকা মসজিদ মাদ্রাসায় দেওয়া জায়েজ নাই। হ্যাঁ, মসজিদ মাদ্রাসায় পায়খানা প্রস্রাবখানার দরকার আছে, আপনি ওই টাকা খরচ করে মসজিদের পায়খানা প্রস্রাবখানা বানিয়ে দিতে পারেন মসজিদ মাদ্রাসায়, কিন্তু সওয়াবের আশা করতে পারবেন না। কিন্তু ওই সুদের টাকা, ঘুষের টাকা মসজিদের কাজে দিতে পারবেন না। যদি কেউ দিয়ে থাকেন আপনি নিজে দায়ী হবেন। আর যদি আমি ইচ্ছা করে যে সুদ করে ঘুষ করে পাও টিপে আনি, তাহলে আমি মসজিদ কমিটির লোক, আমি দায়ী হব। কি বলেন, ঠিক আছে তো? হ্যাঁ, আসেন।